শুরু শ্রাবণী মেলা, বেহাল জল্পেশ বাজার। ধানের চারা রোপণ করে প্রতিবাদ ব্যবসায়ীদের। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ শ্রাবণী মেলা শুরু হয়েছে ধুমধাম করে। তবে মন্দির সংলগ্ন জল্পেশ বাজারের বেহাল অবস্থায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে পথচারীরা। প্রতিদিনই কয়েক হাজার মানুষ এখানে আসেন, কিন্তু জল কাদা রাস্তা বাজার করা তো দূরের কথা, হাঁটাচলায় হয়ে উঠছে দায়। এই রাস্তা দিয়ে যেতে হয় জল্পেশ স্কুল, একটি বেসরকারি বিদ্যালয় এবং অসংখ্য ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের। কিন্তু কাদা ও জলাবদ্ধতার কারণে তাদের প্রতিনিয়ত পড়তে হচ্ছে বিপাকে। পরিস্থিতি এমন যে প্রতিবাদে এদিন ধানের চারা রোপণ করে নজির গড়লেন স্থানীয় ব্যবসায়ীরা। প্রশ্ন উঠছে, যেখানে উত্তরবঙ্গের ঐতিহ্যের প্রতীক জল্পেশ মন্দির, সেখানে সংলগ্ন বাজারের এই করুণ অবস্থা কেন? বিশেষ করে রবিবার ও সোমবার শ্রাবণ মাসের শেষ সপ্তাহে পুণ্যার্থীদের ঢল নামবে এখানে। এমত অবস্থায় জল কাদা না সরালে ভিড় কমে যেতে পারে দোকানে, মার খাবে ব্যবসা। জল কাদার সমস্যা স্বীকার করেছেন মন্দির কমিটির ট্রাস্টি বোর্ডের সম্পাদক গিরীন্দ্রনাথ দেব। তিনি দ্রুত সমাধানের আশ্বাস দিলেও স্থানীয়দের প্রশ্ন, কবে মিলবে সেই সমাধান?
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কতদিন সাধারণ মানুষকে জল কাদার উপর দিয়েই হেঁটে যেতে হবে, সেটা এখন দেখার বিষয়।
মাছ ব্যবসায়ী?
জল্পেশের মাছ ব্যবসায়ী।
আচ্ছা, কি নাম আপনার?
উত্তম দাস।
আচ্ছা, কি অবস্থা রয়েছে জল্পেশের রাস্তা?
জল্পেশের রাস্তা খুব খারাপ, লোক চলাচল করতে পারে না।
আচ্ছা।
কেউ মাজারে যাইতে পারছে না, রাস্তাটার জন্য কি দেখা যাইতেছে।
বেহাল রাস্তা।
বেহাল রাস্তা।
আচ্ছা, কি করলেন?
কাদো করলাম।
আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
ধান গাড়ি দিচ্ছে। ভালো চাচ্ছি, যাতে ভালো হোক, উন্নতি হোক।
রাস্তাটা ভালো হোক।
আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তা দিয়ে তো আগামীকাল পুণ্যার্থীরা যাবেন, সে জায়গায় কি অসুবিধা হবে?
ফটাফট করে দিক। হুম। ভালো হলে অসুবিধা হবে না, ভালো না হলে তো অসুবিধা হবেই।
আচ্ছা
রাস্তার অবস্থা এরকম বেহাল হয়ে থাকলে তো পুণ্যার্থীরা কী করে যাবে?
আমার নাম খগেশ্বর রায়।
আচ্ছা, কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এই যে রাস্তাটা মনে হয় যে এই রাস্তা দিয়ে মধ্যে স্কুল ছাত্র যায়, হ্যাঁ, ইংলিশ মিডিয়ামের ছাত্র যায়, মধ্যে হাই স্কুলের ছাত্র যায়, মধ্যে যাত্রী ছাত্রী আসে, মধ্যে ঘুরতে পারে না, বাচ্চা নিয়ে মধ্যে বাইক নিয়ে সাইকেল নিয়ে বাচ্চা নিয়ে যেতে পারে না, বা মধ্যে কোলে নিয়ে যাবে তবুও পারে না।
আচ্ছা,
হ্যাঁ,
একেবারে রাস্তার কি
এই তো কাদা গাড়ি দিয়েছি, এই জন্য দেখুন পাবলিক।
রাত পেরোলেই তো শ্রাবণী মেলার শেষ মেলা থাকছে, তো উপচে পড়বে ভিড়, তো কতটা অসুবিধা হবে পুণ্যার্থীদের?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, পুণ্যার্থীদের কতটা অসুবিধা হবে?
যাত্রী তো ঘুরতেই পারবি না, মধ্যে যাত্রীর মনে মধ্যে খালি পায়ে আসে, এগুলোর মধ্যে কোথায় কাজ আছে, কোথায় পাথর আছে কি জানে, হ্যাঁ, পাটা কাটিয়ে যাবে, জল কাদা ভর্তি তো, ওই জন্য কাদা গাড়ি দিছি।
আচ্ছা, জলকাদায় কি ভর্তি? আচ্ছা, বিশেষ করে বৃষ্টি হলেই কি এই সমস্যাটা হয়?
একটু বৃষ্টি হলে বাদে এই কাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু বৃষ্টি হলে কাদা।
এদিকে কি কি রয়েছে?
এদিকে মাছ হাটি আছে, মাংস হাটি আছে, ব্রয়লার হাটি আছে, খাসি হাটি আছে।
আচ্ছা, সমস্যা হচ্ছে আপনাদের? সমস্যা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, কাদার জন্য সমস্যা হচ্ছে, মানুষ আসতে
আচ্ছা, খাজনা তুলে না? খাজনা তুলে না?
হ্যাঁ, খাজনা ডেলি হাটে 10 টাকা করে তুলে, অন্য অন্য হাটে 10 টাকা খাজনা, এই হাটে 10 টাকা খাজনা,
আচ্ছা, খাজনা তুলে তারপরেও রাস্তা সংস্কার নেই।
তো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আর মন্দির কমিটিকে বললে বলছে করলে কোনো, না করলে হারাও,
মানে দোকান করলে করো, না করলে চলে যাও।
হ্যাঁ তুলে দাও।
আচ্ছা, ঠিক আছে। এই যে রাস্তাটা খারাপ, সমস্যা হচ্ছে? কতটা সমস্যা হয়? আচ্ছা, বৃষ্টি হলে কি খারাপ হয়ে যায়? আচ্ছা, জল কাদায় কি ভর্তি থাকে? আসার জন্য অসুবিধা হয়? কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
পাশে কিছু ব্যবসায়ী তারা ওই মাটির মধ্যে ধান রোপণ করেছে, বিষয়টা একটু কি বলবেন?
মাটির মধ্যে না, ওইটা একটা পাকা রাস্তা আমাদের। ওখানে যে পাশে যে দোকানদাররা যারা দোকান করে তারা মাটি ওখানে জমা করে এই দোকান করেছে এবং বৃষ্টিতে মাটিটা পাকা রাস্তার মধ্যে পড়ছে, এইটুকুই, আর কিছু না। এইখানে যে জলটা জমেছে মাটি নিয়ে একটু কাদার মতো হয়ে গেছে, এইটাকে আমরা ড্রেন করে জলটাকে বের করার ব্যবস্থা করে দিচ্ছি।
ব্যবসায়ীদের দীর্ঘদিনের অভিযোগ যে এই জলকাদা মানে বর্ষার সময় লাগাতার থাকে।
এই তো থাকবেই, এখানে শুধু জল্পেশ কেন, গোটা মানে ইয়েতেই এই একই অবস্থা। শুধু জল্পেশ না, ময়নাগুড়ি জলপাইগুড়ি শুধু না, সব গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সব জায়গায় এই একই অবস্থা।
তো এই সমস্যা সমাধানে আপনারা
এই সমস্যার সমাধানে আমরা চেষ্টা করছি যাতে এটা, কিন্তু বর্ষায় এটা সম্ভব না যে ড্রেন কেটে এই অবস্থায় ইয়ে করা। আমরা চেষ্টা করছি যাতে জলটা ওইখান থেকে সরে যায়, তাড়াতাড়ি সরে যায়। এই অবস্থা।
ব্যবসায়ীদের আরও অভিযোগ যে আপনারা নাকি বলছেন যদি আপনাদের না পোষায় ব্যবসা না করে চলে যান, এরকম আর কি।
এগুলো বাজে কথা, কে বলছে এগুলো সব বাজে কথা। কেউ যদি বলে সেটা মিথ্যা কথা বলছে।
আচ্ছা।
আমাদের ব্যবসায়ী ছাড়া এখানে চলবে না। ব্যবসায়ী করবে, ব্যবসা করবে। যে বলে থাকে সেটা মিথ্যা কথা বলছে, টোটালি মিথ্যা কথা। এটা অপবাদ দেওয়া হচ্ছে।
ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.